দাবিগুলোর মধ্যে হচ্ছে অভিন্ন যে সার্ভিস কোড, অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন করতে হবে। তারপরে আমরা যে লাইনম্যান আছে, পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োজিত যে লাইনম্যান আছে, আমাদের মধ্যে আমাদের নির্দিষ্ট কোনো কর্মঘণ্টা নেই, 24 ঘন্টা আমাদেরকে কাজ করতে হয়, আমাদের কোনো ওভার টাইম নেই। নির্দিষ্ট কর্মঘণ্টা বাস্তবায়ন করতে হবে এবং ওভার টাইমের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের যে প্রমোশন, যে সিস্টেম, প্রমোশন সিস্টেম পরিবর্তন করতে হবে। কোটা সিস্টেম বাতিল করে auto promotion system তৈরি করতে হবে। এবং আমাদের যে সহকর্মীরা আছে অনিয়মিত চুক্তিভিত্তিক, তাদেরকে অনতিবিলম্বে নিয়মিত করতে হবে। এবং আপনি খেয়াল করেন, পল্লী বিদ্যুতের জন্মলগ্ন থেকে একটা অভিযোগ কেন্দ্রে গ্রাহক সংখ্যা ছিল 3000, লাইনম্যান ছিলাম আমরা চারজন। এখন একটা অভিযোগ কেন্দ্রের গ্রাহক সংখ্যা হচ্ছে 15 থেকে 20 হাজার। এখন গ্রাহক সংখ্যা আমরা চারজনই রয়ে গেছি, লাইনম্যান সংখ্যা চারজনই রয়ে গেছে। আমরা যে আন্দোলন চলমান রাখছি, একমাত্র প্রধানমন্ত্রীর নির্দেশনা ছাড়া আমরা এই আন্দোলন থেকে পিছিয়ে আসবো না। অনির্দিষ্টকালের জন্য এই আন্দোলন চলবে।
ভালো লাগছে, ভালো লাগছে।